শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। I hope তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি Totar Rupkatha সুন্দরবনের ছোট্ট একটা গ্রাম থেকে বলছি। সকালে কিন্তু ঘুম থেকে উঠেই দেখলাম মিস্ত্রি চলে এসছে কাজ করতে, আর আমার বাবা কিন্তু দাঁড়িয়ে আছে মিস্ত্রিদের পাশে। আর এখানে এই যে মেশিনটা ঠিক করা হচ্ছিল, মেশিনের যে পাতটা ছিল সেটা লাগানোর জন্যই ঠিক করা হচ্ছিল। আর এদিকে রান্নাঘরে কিন্তু আমার মা পুঁটি মাছ কাটছে। যেহেতু আজ সোমবার, আমার তো নিরামিষ, আর মিস্ত্রি এসছে আমিষ, বা আমারও আমিষ, তাই বাবা কিন্তু বাজার থেকে অনেকগুলি পুঁটি মাছ কিনে এনেছে। এখন আমি ঘুম থেকে উঠে পাড়ায় বেরিয়ে পড়লাম, কারণ আগামীকাল যে কাকিমাদের বাড়ির থেকে টক ফলের পাতা এনেছিলাম তাদের বাড়িতেই যাচ্ছি। কারণ নিরামিষ ডালের সঙ্গে ওই টক ফলের পাতা সেদ্ধ করে খেলে কিন্তু খুবই টেস্টি লাগে খেতে। তাই আমি কিন্তু বেরিয়ে পড়লাম। আর সকালের ওয়েদার কি সুন্দর, তাই না? সবুজ আর সবুজ চারিদিকে সুন্দরবনে, এটাই কিন্তু একদিক থেকে সৌন্দর্য, চারিদিকে সবুজ আর সবুজ। তাই এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি রাস্তায় একটা কেউ নেই। সকাল টাইম তো সবাই সবার কাজে ব্যস্ত বাড়িতে, আর গরু কিন্তু সব রাস্তার ধারেই বাঁধা থাকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, হাঁটতে হাঁটতে কিন্তু কাকিমাদের বাড়ির সামনে চলে এসেছি। তো বাড়ির সামনে গিয়ে অনেকক্ষণ ডাকাডাকির পরে কাকিমারা বাড়িতে ছিল না, দরজা দেওয়া, তাই বাড়িতে চলে আসলাম। দেখতেই পাচ্ছ আমি বাড়িতে চলে এসেছি। এসে মা কিন্তু বলল মাছ ভাজা করার জন্য গ্যাসে, তাই আমি রান্নাঘরে চলে গেলাম পুঁটি মাছ ভাজা করতে। এই যে দেখতে পাচ্ছ পুঁটি মাছ ভাজা করছি, আরও কিন্তু অনেক পুঁটি মাছ বাকি আছে ভাজা করা। দেখতেই পাচ্ছ অনেকটাই পুঁটি মাছ নিয়ে এসছে আমার বাবা। সকালে টাইম কলে জল চলে এসেছিলো, তাই আমি গরুর সব টাইম কলে জল দিয়ে দিলাম। কেউ খাচ্ছে আবার কেউ খাচ্ছে না, আসলে ওদের ফ্যান জল না হলে ওরা তো খায় না সাদা জল, তাই ওদের আবার ফ্যান দিয়ে জল দিলাম। আর এই সাদা গরুটা তো একদমই জল খেতে চায় না। এদিকে টাইম কলে জলও চলে এসছে, আমি সব বালতি কলসি হাঁড়ি সব কিছু ভর্তি করে নিচ্ছি। এই টাইম কলের জল কিন্তু আমাদের সারা দিনটাই চলবে, ব্যবহার করতে হবে পরের দিন সকাল পর্যন্ত। এদিকে রান্না হয়েছিল কচু আলু দিয়ে পুঁটি মাছ, আর আমার জন্য ডাল, আর রান্না হয়েছিল কুমড়ো আলু নিরামিষ আমার জন্য। এটা যেহেতু আজ আমার সোমবার, নিরামিষ খাওয়ার, তো এখন বিকেল হয়ে গেছে, আর আমি কিন্তু কিছুক্ষণ আগে চান খাওয়া দাওয়া করে এই বাইরের দিকে বেরোলাম, কারণ বাড়িতে মিস্ত্রির কাজ করছিল, একটু টুকটাক কাজ করে দিতে হচ্ছিল। এখন আমার মা কিন্তু গরু জল দিতে চলে গেল, কারণ একটু পরেই কিন্তু গরু কিন্তু গোয়ালে তুলতে হবে। তাই সব গরুর জল দেওয়া হয়ে গেছে, আর এখন আমার মা কিন্তু গোয়ালে এক এক করে গরু তুলে দিচ্ছে। এই যে ছোট বাছুরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ছোট্ট গোয়ালে থাকতো, এখনও বড় গোয়ালে চলে এসছে। কারণ আমাদের পাঁচটা গরু ছিল আগে, একটা গরু বিক্রি করে দেওয়া হয়েছে, আর এখন আছে চারটে। যেহেতু মা বাবার খুব অসুবিধা হতো গরু তোলা ফেলা করতে, আর বাবা তো তার উপরে অসুস্থ, মাকেই করতে হয় সব কিছু গরুর কাজ। এই যে ছোট গোয়ালে থাকতো আগে গরুটা, এখনও বড় গোয়ালে চলে গেছে। তাই পর পর এক এক করে মা সব গরু গোয়ালে তুলে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর যেহেতু আজ সোমবার, বাড়ির ধারেই বাজার, তাই একটু মা একটু বাজারে যাবে। আর সন্ধ্যে সন্ধ্যেও হয়ে গেছে, বেশি সন্ধ্যে হয়ে গেলে তো আবার মশা লেগে যাবে ওদের গায়ে। ভিডিওটা এই পর্যন্তই। আগামীকাল দুপুর তিনটের সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর বেশি বেশি করে আমার ভিডিও শেয়ার করো।